Zara Gaming, Zara Gaming, Zara Gaming, কে সেই Zara Gaming?
আরে ভাই চিনছো না, জাতির ম্যাগি Zara Gaming.
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আরে না ভাই, আমার কেন মরণে চুলকানি উঠবে? আসল কথা হচ্ছে Zara Gaming কেমন, এটা একটা ভিডিও দেখলে বুঝতে পারবা। তো দেখো ভিডিওটা।
যারা এটাতে কে খেলতেছে বা? কিরে কিরে কিরে?
এই এতক্ষণ ধরে তোমরা কি বুঝলা? কিছুই তো বুঝলা না, তাই না? তো আসো আমি ডিটেলসে বলি কি হয়েছে। তো কথা হচ্ছে আমাদের যারা আপু এই জায়গার ভিতরে ওনার super switch and super scope যেটা আছে, হেলিকপ্টার শুট বলে আমরা বাংলা মাল, তো উনি বাংলা মাল দুই টাকার মাল লাগাইয়া ওই জায়গার ভিতরে গেম প্লে করা শুরু করছে। তো গাইজ কথা হচ্ছে আমাদের কুরুল দাদাও ম্যাচে ছিল, কুরুল দাদাও কিন্তু হালকা লাল পানি খাওয়া মাল, যে দেখতেই পারছো যে উনিও কিন্তু হেলিকপ্টার শুট মারে মাঝে মাঝে, উনিকে প্রো দাবি করে। তো গাইজ আমিও দেখো এই জায়গার ভিতরে আমার একটা গেম প্লে লাগাইছি, যেটা হচ্ছে আমাদের স্নাইপার গেম প্লে। ট্রাই করছি আমার গেম প্লেটা ব্যাকগ্রাউন্ডে রাখার জন্য। আমার গেম প্লেটা দেখলে তোমরা বুঝতে পারো আমার গেম প্লের ভিতরে আর ওর গেম প্লের ভিতরে পার্থক্য কী। অ্যান্ড হ্যাঁ, ওই পার্থক্যগুলো খোঁজার আগে তোমরা কষ্ট করে subscribe and follow and like এগুলো কমপ্লিট করে ফেলো। অ্যান্ড গাইজ চলো আমি ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে বলি। তো কাহিনী হচ্ছে কি, আমাদের যে যারা আপু, যারা ম্যাগি আপু, উনি ম্যাগি নুডলস বানাইতে যায় অনেক জগা খিচুড়ি বানাই দিছে। কারণ কি, উনি যেই লাল লাল পানির প্যানেল লাগাইছে না, ওই লাল পানির প্যানেলটা উল্টাপাল্টা কাজ করে, তো এটা ঠিকঠাকভাবে কাজ করতেছিল না। তো উনি এই জায়গার ভিতরে দেখতে পাচ্ছ যে উল্টাপাল্টা কাজের কারণে ধামধাম মারা শুরু করছে, যে এটার কোনো কন্ট্রোলে নাই। আমাদের কুরুল দাদা এই জায়গার ভিতরে বলতেছে ভাই যারা গেমিংয়ের আইডি কে খেলতেছে, কিন্তু এই জায়গার ভিতরে Zara Gaming অন রেকর্ডিংয়ে নাকি গেম প্লে করতেছিল। কুরুল দাদাও আবার পরে এটা স্বীকার করছে ওনার লাইভ স্ট্রিমে, তো ওই ক্লিপটাও তোমাদেরকে পরে দেখাইতেছি। অ্যান্ড তোমরা কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ যে Zara Gaming যে একটা গেম প্লে দিয়েছে এই জায়গার ভিতরে, এই জায়গার ভিতরে কিন্তু যারা আন্টি কিন্তু পুরাই লাড়াচাড়া একটা গেম প্লে দিয়েছে, যেটা আমরা পারি না, আমাদের এত ফাস্ট সুইচ হয় না। কেন হয় না? কারণ আমরা তো লাল পানি খাইও না, লাল পানির মালও ইউজ করি না, অ্যান্ড ওরা কিন্তু ইউজ করে। অ্যান্ড আমাদের এই জায়গার ভিতরে কিন্তু আমাদের ইমরুল দাদাও কিন্তু লাল পানির মাল ইউজ করে ওনাকে প্রো দাবি করতেছে। অ্যান্ড আমাদের এই যে বাংলাদেশের কমিউনিটি দেখতে পাচ্ছ ম্যাগি আপুরা কী শুরু করছে। তো এই যে একটা অবস্থা, তো আমরা চাই এই জায়গাটার ভিতরে আমরা যে নর্মাল পিসি প্লেয়ার আছি, আমাদের যে গেম প্লেগুলো আছে এগুলো ফোকাস করার জন্য, বাট এই মালের জন্য আমরা আজও আগায় যেতে পারতেছি না, আমরা স্টপ হয়ে যাচ্ছি। তো চাই গাইজ এই জায়গার ভিতরে সবাই একসাথে হয়ে একটা আন্দোলন করার জন্য। অ্যান্ড তোমরা কি একসাথে জোট হবে কিনা তো সবাই কমেন্ট করে জানা দাও। অ্যান্ড হ্যাঁ, যারা নেক্সট পার্ট আসতেছে তো রেডি থাকো। যারা নেক্সট পার্টটা একটু গরম করবো, ফার্স্ট পার্টে হালকা লাড়া, সেকেন্ড পার্টে একটু হালকা গরম, থার্ড পার্টে ভাই পুরো লাল করে দিব। অ্যান্ড অতটুকুর জন্য লাইক সাবস্ক্রাইব দুই সবগুলো কমপ্লিট করে রেডি থাকো চ্যানেলের ভিতরে।